সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতোমধ্যেই শরীফ ওসমান হাদির জানাজা সম্পন্ন হয়েছে, তাকে সমাহিত করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার খুনিদের ধরা যায়নি এবং এই খুনের নেপথ্যে কারা রয়েছে তাদেরকেও চিহ্নিত করা যায়নি। যদিও আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এরকম একটি ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগই এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, কিন্তু বেশ কিছু যুক্তিসঙ্গত কারণে মানুষ এখনো মনে করে এই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ সম্পৃক্ত নয়, বরং তার নির্বাচনী প্রতিপক্ষই এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাদির এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে এই আসনে হাদি যখন নির্বাচনের ইচ্ছা প্রকাশ করেন তখন কোনো একজন ব্যক্তি তাকে নানান ধরনের প্রশ্ন করেন এবং তাকে এমনটিও বলেন, সে কি কোনো ওয়ার্ড ইলেকশন করেছে, তাহলে কেন জাতীয় সংসদ নির্বাচন করছে? তার উত্তরে সে বলেছিল জাতীয় সংসদ নির্বাচন করছে সে আইন প্রণয়নের জন্য এবং এটি দিয়ে তার শুরু, সে ভবিষ্যতে জাতিসংঘ নির্বাচন করতে চায়। এবং তারপর যে ব্যক্তির সাথে তার কথোপকথন হচ্ছিল তিনি অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন। এই ভিডিও থেকে ধারণা করা মোটেই অমূলক নয় যে তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বীদের পক্ষ থেকেই এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এবং সে কারণেই একটি বিশেষ রাজনৈতিক দলের প্রভাবপুষ্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের ভিতরে থাকা বিশেষ একটি মহল এই ঘটনাটিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং ধারণা করা হয় এই জন্যই বিভিন্ন মহল থেকে তারা এমন একটি ক্ষেত্র প্রস্তুত করার চেষ্টা করছে যাতে করে মনে হয় এই হত্যাকাণ্ডের সাথে দেশে থাকা কোনো রাজনৈতিক দল জড়িত নয়, বরং দেশের বাইরে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরাই জড়িত। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন স্যার বিষয়টিকে শুরু থেকেই বিভ্রান্ত করার জন্য নানান ধরনের পোস্ট দিয়ে যাচ্ছেন এবং তার এসব পোস্ট যে একটি বিশেষ রাজনৈতিক দলের পক্ষ হয়ে দেওয়া হচ্ছে এরকম অভিযোগও কিন্তু অনেকেই করেছেন।
প্রিয় দর্শক, আপনারা জুলকারনাইন স্যারের কাছ থেকে জেনেছিলেন যে জাহাঙ্গীর কবির নানকের মাধ্যমে এই হত্যাকাণ্ড নিয়ন্ত্রিত হয়েছে এবং অভিযুক্ত ফয়সাল আহমেদ দেশ ছেড়ে পালিয়ে গিয়ে জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারীর তত্ত্বাবধানে রয়েছেন। কিন্তু নানান কারণে এই ঘটনা যখন মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেনি, তখন আবার নতুন করে একটি গল্প পাতা হয়েছে। প্রিয় দর্শক, কি সে গল্প, আসুন তা আমরা একটু দেখে আসি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম সামনে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন একজন। এছাড়া চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডে সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা। হত্যার নেপথ্যের এই মাস্টারমাইন্ড হলেন ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহিন আহমেদ ওরফে শাহিন চেয়ারম্যান। এমন তথ্য নিশ্চিত করেছে গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র। গোয়েন্দা সূত্র বলছে, শাহিন চেয়ারম্যান ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী হাদির ওপর হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেন এই হামিদ। জুলাই বিপ্লবে শরীফ ওসমান হাদির ভূমিকা এবং গত বছর ৫ আগস্টের পর থেকে তার বিভিন্ন বক্তব্য ও সামগ্রিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ চরম ক্ষুব্ধ ছিল। দলটি হাদিকে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের জন্য বড় বিপদ হিসেবে চিহ্নিত করে। এরপর হিটলিস্টের প্রথম টার্গেট হিসেবে হাদিকে হত্যার ছক কষা হয়। শাহিন আহমেদ দীর্ঘদিন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। তবে তিনি মাফিয়া ডন হিসেবেই বেশি পরিচিত। শেখ হাসিনা আমলে তিনি ছিলেন সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ডান হাত। চিহ্নিত সন্ত্রাসী এবং অস্ত্রধারী হিসেবে তার নাম পুলিশের খাতায় অনেক আগে থেকেই তালিকাভুক্ত ছিল। বহু সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকলেও তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে, বরং প্রশাসন তাকে সমীহ করে চলত। এসব প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে তিনি একাধিকবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। স্থানীয়রা জানান, ৫ আগস্টের পট পরিবর্তনের পর প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের অনেকের মতো শাহিন চেয়ারম্যানও সীমান্ত পার হয়ে ভারতে চলে যেতে সক্ষম হন। সেখানে পলাতক অবস্থায় তিনি চুপচাপ থাকলেও গত ৩ থেকে ৪ মাস খোলস ছেড়ে পুরনো চেহারায় আবির্ভূত হন। সম্প্রতি তিনি দেশের মধ্যে আওয়ামী লীগের হিটলিস্ট প্ল্যান বাস্তবায়ন করতে বিভিন্ন অ্যাপসে মুঠোফোনে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। আইনশৃঙ্খলা বাহিনীর একজন কর্মকর্তা বলেন, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল এবং খুদে বার্তার সূত্রে হাদি হত্যায় শাহিন চেয়ারম্যানের সম্পৃক্ততা পাওয়া গেছে। ঘটনার আগে ও পরে কিলারদের সঙ্গে পলাতক ছাত্রলীগ নেতা হামিদের একাধিকবার যোগাযোগ করার প্রমাণও মিলেছে। এছাড়া ভারতে পলাতক থাকা অবস্থায় আরও কয়েকটি গ্রুপ অ্যাপস ব্যবহার করে ঢাকায় জড়ো স্লিপার সেলের সদস্যদের কাজ সমন্বয় করছে, যাদের অনেকে এখন আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারির মধ্যে চলে এসেছে।
সূত্র বলছে, হাদি হত্যা মামলার তদন্তে সন্দেহভাজনের তালিকায় কয়েকজন রাজনীতিকের নাম উঠে এসেছে। এ বিষয়ে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চলছে। এছাড়া শাহীন চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কেরানীগঞ্জ জেলার দুজন ছাত্রলীগ নেতাকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আগের যে কাহিনীতে জাহাঙ্গীর কবির নানকের যে ভূমিকার কথা উল্লেখ করা হয়েছিল, এখন সেই ভূমিকা পাল্টে গিয়ে সেই অবস্থানে চলে এসেছেন সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, এবং তিনি তার একজন সহযোগীর মধ্য দিয়ে এই ঘটনা নিয়ন্ত্রিত করেছেন বলে অভিযোগ করা হচ্ছে এবং এর সাথে দেশের গোয়েন্দা সংস্থাকেও জড়ানো হচ্ছে। তবে কোন গোয়েন্দা সংস্থা এই তথ্য নিশ্চিত করেছেন সে প্রসঙ্গে কিন্তু কিছুই উল্লেখ করা হয়নি। এই যেন আন্দাজে অন্ধকারে ঢিল ছোড়া হয়েছে। যদি এর মধ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা যায়, তাদেরকে বিশ্বাস করানো যায় যে নসরুল হামিদ বিপুই এই কাজ করিয়েছেন এবং এটি আওয়ামী লীগের একটি দলীয় কার্যক্রমের অংশ, তাহলে হয়তো এই গল্পের উৎপাদনকারী মহলটি স্বস্তির নিঃশ্বাস ছাড়বেন। তারা হয়তো নতুন করে আর কোনো গল্প তৈরি করবেন না। আর যদি মানুষ এটি বিশ্বাস না করে, তাহলে হয়তো ভবিষ্যতে আমাদেরকে আরও কোনো নতুন গল্প শুনতে হবে। প্রিয় দর্শক, জুলকারনাইন সাহেব তার এক সাক্ষাৎকারে তারই প্রকাশিত তথ্য যে কতটা সঠিক তা বোঝানোর জন্য সেটি কিভাবে যাচাই করেছেন সেই গল্প বলেছেন, কিন্তু বাস্তবতার আলোকে আমরা এটুকু অন্তত পক্ষে বুঝতে পারি, তিনি যেভাবে সেই তথ্য যাচাই করার গল্পটি বলেছেন এটি একটি আষাঢ়ে গল্প, এটি কোনোভাবেই সম্ভব নয়। যেখানে দেশের গোয়েন্দা সংস্থাগুলো প্রাথমিক তথ্য হিসেবে সেরকম কোনো তথ্য দিতে পারছে না, সেখানে তিনি তার প্রাপ্ত তথ্য একাধিক সূত্র থেকে যাচাই করে ফেলেছেন, এরকম সোর্স তার কাছে রয়েছে, এটি মোটেই আষাঢ়ে গল্প ছাড়া আর কিছু নয়। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, জুলকারনাইন স্যার যে গল্প বলেছিলেন সেই গল্প থেকে আবার আমাদের ভিন্ন গল্প শুনতে হচ্ছে কেন? কারণ আওয়ামী লীগের উপর যেভাবেই এই হত্যাকাণ্ডের দোষ চাপানো হোক না কেন, মানুষ কিন্তু সেটি পরিপূর্ণভাবে বিশ্বাস করা তো দূরের কথা, আংশিকভাবে বিশ্বাস করছে না। যতটা বিশ্বাস করছে হাদির নির্বাচনী প্রতিপক্ষের পক্ষ থেকে এ ধরনের হামলা চালানোর বিষয়ে। প্রিয় দর্শক, আমরা জানি যে রাজনৈতিক দলটির বিরুদ্ধে হাদিকে গুলি করার অভিযোগ উঠেছে, তাদের প্রভাব অত্যন্ত শক্তিশালী। বর্তমান দেশে যে প্রশাসন রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, এমনকি যে সরকার রয়েছে, সেই সরকারের উপর তাদের এতটাই প্রভাব রয়েছে যার ফলে এই ঘটনাকে তারা খুব সহজেই অন্যদিকে ঘুরিয়ে দিতে পারবেন।
হাদির সম্পর্কে যে ধরনের জনসচেতনতা সৃষ্টি হয়েছে এবং যে ধরনের আন্দোলন সৃষ্টি হয়েছে, এই জন্য হয়তো তারা কিছুটা ভড়কে গিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তারা যে তাদের মিশন সফল করার চেষ্টা করবেন তা কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু উত্তাল জনতার চাপে যদি সরকার কোনো পর্যায়ে মনে করে যে এর সঠিক তথ্য প্রকাশ না করলে তাদের সরকারে থাকাটাই কঠিন হয়ে পড়বে, তখন হয়তো এর ভেতরের যে রহস্য সেটি বের হলেও হতে পারে। প্রিয় দর্শক, আমরা জানি হাদি যে ধরনের আওয়ামী বিরোধী ভূমিকা পালন করেছেন, ঠিক এর চেয়েও অধিকতর আওয়ামী বিরোধী ভূমিকা পালন করেছেন এনসিপি। এবং এনসিপি একটি সুসংগঠিত দল হিসেবেই ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছেন। সেখানে হাসনাত, সার্জিস, নাহিদদের মতো শক্তিশালী কণ্ঠ রয়েছে এবং তারা যেভাবে ভারতকে আক্রমণ করে, আওয়ামী লীগকে আক্রমণ করে, এমনকি দেশের সেনাবাহিনীকে আক্রমণ করে, তাদের চেয়ে হাদিকে বড় শত্রু মনে করার কিন্তু বাস্তবসম্মত কোনো কারণ নেই। হাদিকে শত্রু তারই মনে করার কথা, যে সম্পর্কে হাদি তার ভিডিওতে বক্তব্য রেখেছেন এবং সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি। এখন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকার যদি সেটি বুঝতে পারে, তাহলেই হয়তো এই ঘটনার আপাত একটি অবসান ঘটবে। না হলে এই ঘটনা দেশকে দীর্ঘদিন অস্থির করে রাখবে। এবং আমরা যদি মনে করি অন্যের উপর দায় চাপিয়ে আমরা এই ঘটনাকে ধামাচাপা দিতে পারবো, তাহলে সেটি হয়তো সম্ভব নাও হতে পারে। প্রিয় দর্শক, আমরা আশা করব হাদির উপর যারা গুলি চালিয়েছে অচিরেই তারা ধরা পড়বে এবং তারা ধরা না পড়লেও কাদের পৃষ্ঠপোষকতায় কিংবা কাদের মিশন নিয়ে তারা হাদির উপর গুলি চালিয়েছে, সেই তথ্যটি অন্ততপক্ষে অন্ধকার থেকে আলোয় বেরিয়ে আসবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।